Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আপনারা খুব সহজেই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের বেবি ফ্রক কিভাবে তৈরি করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ফেব্রিক নিয়ে নিয়েছি। তো এই ফেব্রিকটাতে আমি কাটিং করব বাচ্চার যে ফ্রকটা। তো প্রথমে কিন্তু আমরা এই কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। তো এটা আপনারা জানেন যে আমাদের এই যে কাপড়টাকে আমাদের চার ভাঁজ করে নিতে হবে, চার ভাঁজেই কাটিং করা হবে। আর এদিকটা আমাদের হচ্ছে তোমার জোড়ার দিক। তো এই জোড়া দিক থেকে আমাদের ড্রয়িংটা প্রথমে কিন্তু শুরু করতে হবে। তো এটা আপনাদের বলে দিই যে এটা কিন্তু আমি যেটা কাটিং করছি এটা হচ্ছে বেবিদের যে ফ্রক, সেই ফ্রকের যে ওপরের যে টপ পার্টটা, সেই টপ পার্টটাকে প্রথমে আমরা কাটিং করব। তো টপ পার্টটাকে আমরা কাটিং করব, তো তার জন্য আমাদের যে টপ পার্টের যে ঝুলটা আমরা সেটা নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের যে টপ পার্টের ঝুলটা রয়েছে সাড়ে দশ ইঞ্চি। তো টপ পার্টটা আমাদের রেডি করতে হবে সাড়ে দশ ইঞ্চিতে। তো তার সাথে আমি আরো দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, নিলে আমাদের হবে কিন্তু দেখুন এখানে টোটাল হবে বারো ইঞ্চি। বুঝতে পেরেছেন? তো আমি এখানে বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো আপনাদেরও কিন্তু টপ পার্টের যা ঝুল রাখবেন তার সাথে আপনারা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো এই দেড় ইঞ্চিটা কিন্তু সেলাইয়ের জন্য আমাদের লাগবে, বুঝতে পেরেছেন? তো এখানে বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো এখানে আমাদের ঝুলের মাপ নেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের এখানে নিয়ে নিতে হবে পুটের মাপ। তো পুট আপনাদের যা থাকবে সেটাকে আপনারা অর্ধেক করে নেবেন। তো আমার এখানে পুট ছিল আট ইঞ্চি ছ সুত, তো সেটাকে আমি অর্ধেক করে এখানে নিয়ে নেবো চার ইঞ্চি তিন সুত, চার ইঞ্চি তিন সুত নিয়ে নিলাম। তো এবার আপনাদের দেখুন পুটের মাপ যেখানে কিন্তু আমাদের নেওয়া শেষ হবে সেখান থেকে আমাদের মোহরার মাপটা নিয়ে নিতে হবে। তো মোহরার মাপ আপনাদের যা থাকবে সেটাকে আপনারা অর্ধেক করে নিয়ে নেবেন। তো আমার এখানে মোহরা আছে নয় ইঞ্চি, তো সেটাকে আমি অর্ধেক করে নিয়ে নেবো এখানে সাড়ে চার ইঞ্চি। দেখুন সাড়ে চার ইঞ্চি দাগ দিয়ে নিলাম। তো এই ফ্রকটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্টাইলিশ, বাচ্চাদের পরালে কিন্তু খুবই ভালো লাগবে। তো এরকম ভাবে কিন্তু আপনারা সুন্দর সুন্দর বেবি ফ্রক কাটিং করতে পারবেন খুবই সহজে। তো দেখুন এখানে কিন্তু আমাদের মোহরার মাপটা নিয়ে নিলাম। তো মোহরার মাপ আমাদের যেখানে শেষ হবে সেখান থেকে আমাদের ছাতির মাপটা কিন্তু নিয়ে নিতে হবে। তো আমার এখানে কিন্তু ছাতি রয়েছে চব্বিশ, চব্বিশ ছাতিটাকে আমি এখানে চার দিয়ে ভাগ করবো, করলে আমাদের এক ভাগ, বুঝতে পেরেছেন? তাহলে আপনাদের ছাতি যা থাকবে সেটাকে আপনারা চার দিয়ে ভাগ করবেন, করে তার এক ভাগ যেটা হবে সেটা আপনারা নিয়ে নেবেন। তো এখানে দেখুন আমার এখানে এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি, তো আমি এখানে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। আর এক্সট্রা আমরা নিয়ে নেবো কিন্তু দেড় ইঞ্চি। তো এটা আপনারা করতে পারেন, এক্সট্রা দেড় ইঞ্চি রাখতে পারেন অথবা দুই ইঞ্চিও কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখানে আমি এক্সট্রা দেখুন দেড় ইঞ্চি কিন্তু আমি এখানে নিয়ে নিলাম। তো এবারে দেখুন ছাতির মাপ নেওয়া হয়ে গেলে আমাদের একদম নিচে চলে আসতে হবে ঝুলের অংশে, ঝুলের যেখানে শেষ, তো সেখান থেকে কিন্তু আমাদের কোমরের মাপটা নিয়ে নিতে হবে। তো কোমর আপনাদের যা থাকবে কোমরের মাপ সেটাকে আপনারা চার দিয়ে ভাগ করবেন, করে তার এক ভাগ যেটা হবে সেটা আপনারা নিয়ে নেবেন এখানে। তো আমার এখানে কোমর আছে কিন্তু বাইশ ইঞ্চি, তো বাইশটাকে আমরা এখানে চার দিয়ে ভাগ করবো, করলে তার এক ভাগ আমি এখানে নিয়ে নেবো দেখুন সাড়ে পাঁচ ইঞ্চি, বুঝতে পেরেছেন? তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি এখানে দাগ দিয়ে নিলাম। এক্সট্রা আমরা যেমন দেড় ইঞ্চি ওপরে ছাতিতে নিয়েছিলাম তেমন কোমরের এখানেও কিন্তু আমরা এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে নেবো। দেখুন এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে আমরা এমনভাবে মিলিয়ে দেবো।
তো এবার দেখুন এখানে আমাদের যে মোহরার শেপটা দিয়ে, তো এখানে দেখুন মোহরার এখান থেকে আমি দেড় ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে আমরা মোহরার শেপটা কিন্তু সুন্দর করে দিয়ে নেব। তো দেখুন এখান থেকে কিন্তু আমাদের মোহরার শেপ দিয়ে নিয়ে এবার আমাদের যে গলার চওড়ার মাপটা সেটা আমরা এখানে নিয়ে নেবো। তো আমি এখানে গলার চওড়া নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি, দুই ইঞ্চি গলার চওড়া নিয়ে নিলাম। তো এবার আপনাদের ইচ্ছে মতো আপনারা গলার লম্বাটা রাখতে পারেন। আপনারা যদি কোনো রকম গলার ডিজাইন দিতে পারেন সেটাও আপনারা করতে পারেন, যে চৌকো গলা বা গোল গলা, আপনাদের ইচ্ছে। তো দেখুন এখানে আমি গলার লম্বাটা নিয়ে নিলাম চার ইঞ্চি, সামনের গলা, সামনের গলাটা আমি একটু বড় রাখছি, তো তার জন্য আমি এখানে চার ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে আমরা এরকমভাবে চৌকো বক্স বানিয়ে নেব। এবার আপনাদের ইচ্ছে মতো আপনারা এখানে গলার ডিজাইনটা দিয়ে নেবেন। আর পিছনের গলা যদি আপনারা রাখতে চান সেক্ষেত্রে কিন্তু পিছনের গলার লেন্থটা আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের জন্য আড়াই ইঞ্চি রাখতে পারেন বা তিন ইঞ্চিও কিন্তু রাখতে পারেন। তো আমি এখানে রাখছি তিন ইঞ্চি। নিয়ে আপনাদের মতো আপনারা ডিজাইন দিয়ে নেবেন। তো এটাই দেখুন এরকমভাবে কিন্তু আমাদের একদম টপ পার্টটা রেডি হয়ে গেছে। তো এটাকে আমি এরকমভাবে কাটিং করে নিয়ে নেবো, নিয়ে আপনাদেরকে নিচের যে ঘেরের পার্টটা সেটাকে কাটিং করে দেখাবো। তো দেখুন এখানে কিন্তু আমাদের টপ পার্টটা একদম কাটিং করা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু ওপরের এই যে আমাদের টপ পার্টটাকে, এই টপ পার্টের গলাটাকে আমি কাটিং করে নিচ্ছি দেখুন। তো এখানে কিন্তু আমাদের যে সামনের গলা এবং পিছন গলা দুটোকে আমি একই রেখেছি, যে সামনের গলার মাপও একই, পিছনের গলা একই মাপে, কিন্তু দুটো গলা একই হবে। তো কাটিংটা আমি করে নিচ্ছি। এটা কিন্তু একটা ওয়ান শোল্ডারের বেবি ফ্রক। তো এটা কিন্তু খুবই সুন্দর দেখতে বন্ধুরা। দেখুন এখানে কিন্তু আমি গলাটাকে দেখুন কাটিং করে নিলাম। তো এবারে কিন্তু আমাদের যে দুটো পার্টকে সমানভাবে নিয়ে, তো এবার দেখুন আমরা দুটো পার্টকে এমনভাবে রেখে দিয়েছি সমান করে দিয়ে। দেখুন এখানে আমাদের যে ওয়ান শোল্ডার থাকবে সেটার জন্য দেখুন শেপটা আমরা কেমনভাবে দিয়ে কাটিংটা করবো। দেখুন এই যে আমাদের গলার ডিজাইনটা দেখুন এখান থেকে কিন্তু ঠিক এমনভাবে আমরা এখানে নিয়ে আসবো। নিয়ে এসে সোজা এই যে মোহরার যে স্ট্রেট লাইনটা এখানে সুন্দর করে দেখুন এরমভাবে এই যে মোহরার স্ট্রেট লাইনটার এখানে যেখানে মোহরার স্ট্রেট লাইনটা আমাদের এখানে শেষ হচ্ছে সেই এতে আমরা এখানে মিলিয়ে দেবো। দেখুন ঠিক এমনভাবে কিন্তু এই যে আমাদের মোহরার স্ট্রেট লাইনটা শেষ হয়েছে সেখানে আমরা কিন্তু এটাকে মিলিয়ে দেবো। এই গলার এখান থেকে এরকমভাবে শেপটা আপনারা নিয়ে আসবেন, নিয়ে এসে এরকমই জাস্ট মিলিয়ে দেবেন, তাহলে বুঝতে পেরেছেন। এবারে কিন্তু আমরা এটাকে একদম এরকমভাবে কাটিং করে নিয়ে নেব। তো দেখুন এটাকে আমি এরকমভাবে যেমনভাবে দাগ দিয়ে নিয়েছি ঠিক তেমনভাবে কিন্তু এখানে আমি কাটিংটা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমি এটাকে একদম কাটিং করে নিয়েছি।
তাহলে দেখুন এখানে কিন্তু আমাদের উপরের পাটটা দেখুন একদম রেডি হয়ে গেছে। তো এই উপরের পাটটা টপটা আমাদের কাটিং করা রেডি হয়ে গেছে। এবারে আমরা নিচের যে ঘেরের পাটটা সেটাকে আমরা কাটিং করব। তো দেখুন বন্ধুরা, এখানে যে ঘেরের যে পাটটা সেটাকে আমরা কিভাবে কাটিং করব, তো এটাকে কাটিং করা কিন্তু খুবই সহজ। তো আপনাদের যে কাপড় যে ফেব্রিকটা সেটাকে আপনারা দু ভাঁজে নিয়ে নেবেন, নিয়ে দু ভাঁজেও আপনারা কাটিং করতে পারেন। তো আপনারা প্রথমেই কিন্তু যে ঝুলের মাপটা সেটা নিয়ে নেবেন, যে ঝুল আপনারা কতটা রাখতে চান। তো ঝুল আপনারা যতটা রাখবেন তো তার সাথে কিন্তু আপনারা এখানে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো এখানে কিন্তু আপনাদের এই দেড় ইঞ্চি এক্সট্রাটা লাগবেই, যে ওপরের পাটটার সাথে জয়েন্ট হবে, নিচে আপনাদের যে সেলাই করার জন্য মুহুরি সেখানেও কিন্তু সেলাই যাবে, তার জন্য কিন্তু আপনারা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি কাপড়টাকে দুটো ভাঁজে রেখেছি। তো এবার দেখুন এখানে কিন্তু আমার ঝুল রয়েছে সাড়ে তেরো ইঞ্চি। তো আমি সাড়ে তেরো ইঞ্চি, এটা মানে নিচের যে ঘেরের ঝুলটার কথা আমি বলছি, তো সাড়ে তেরো ইঞ্চি, তো তার সাথে আমি আরও দেড় ইঞ্চি এক্সট্রা নেবো, নিলে আমাদের এখানে হবে কিন্তু টোটাল পনেরো ইঞ্চি। তো টোটাল আমি পনেরো ইঞ্চিতে এখানে দাগ দিয়ে নিচ্ছি। তাহলে দেখুন এটা গেল আমাদের কিন্তু যে লম্বা ঝুলের মাপ সেটা নিয়ে নিলাম। এবার দেখুন আপনারা যে চওড়ায় কতটা নেবেন, তো চওড়ায় কিন্তু একটা মাপ হয় যে আপনাদের যে কোমরের মাপ যা থাকবে সেটাকে আপনারা ডবল করে নিয়ে নেবেন। দেখুন এখানে কাপড়ের বহর বলতে কিন্তু এই যে কাপড়টা রয়েছে দেখুন ঠিক এই এই যে কাপড়ের, এটাকেই কিন্তু বলা হচ্ছে যে কাপড়ের যে বহর, কাপড়ের বহর, এই কাপড়ের বহরের কিন্তু এই সাইড থেকেই কিন্তু আমাদের যে কোমরের যে চওড়ার মাপটা সেটা নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু কোমর যা থাকবে তার থেকে আপনারা ডবল করে নিয়ে নেবেন কাপড়টাকে। তো এমনভাবে কিন্তু আপনারা কোমরের যা মাপ থাকবে তার থেকে ডবল করে নিয়ে নেবেন, কারণ আপনাদের যে কুচি পড়বে তো কুচি দেওয়া হবে, তো তার জন্য কিন্তু একটু বেশি কুচি পড়লে আপনাদের ভালো লাগবে, জামার দেখতে সুন্দর হবে। তো আপনারা কতটা কুচি দেবেন তার উপর কিন্তু ডিপেন্ড করে আপনারা এই কাপড়ের বহরের মাপটা নিয়ে নেবেন। তো আপনাদের এটাই বলে দিলাম যে আপনারা যদি কোমরের মাপের ডবল করে নিয়ে নেন সেটাও নিতে পারেন। আর আপনারা যদি মনে করেন যে না আপনাদের কাপড়ের যে বহরটা সেটা কম আছে, দেখুন এটাকেই কিন্তু এই যে মাপটা দেখুন এটাকেই কিন্তু কাপড়ের বহরের যে মাপটা বলে, তো এটাকে আপনারা আপনাদের যদি কাপড়ের বহর কম থাকে তো সেক্ষেত্রে আপনারা কমও নিতে পারেন, যে অল্প কুচি হবে সেটাও কিন্তু করতে পারেন। তো আমি এখানে কিন্তু একটু আমার ইচ্ছে মতো এখানে আমি কোমরের মাপ নিয়ে নিয়েছি। কোমরের মাপের সাথে আমি যতটা কুচি দেওয়ার ততটাই আমি কাপড়ের এখানে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সহজভাবে একদম সহজভাবে আপনারা কোমরের যেটা মাপ থাকবে তার থেকে ডবল করে নিয়ে নিতে পারেন। আর আপনারা যদি চান যে আপনারা কতটা কাপড়ে কুচি দিতে চান তো তেমনইভাবে কিন্তু আপনারা এখানে মাপটাকে নিয়ে নেবেন। দেখুন এই যে মাপটা, এটার কথাই বলা হচ্ছে। তো এটার মাপটা আপনাদের যতদূর পর্যন্ত হবে ততদূর পর্যন্ত নিয়ে আপনারা ডাক। তো দেখুন এখানে কিন্তু আমি নিয়ে নিচ্ছি কোমর আমার এখানে রয়েছে কিন্তু বাইশ ইঞ্চি। তো বাইশ ইঞ্চি দেখুন এখান থেকে তার থেকে আমি একটু বেশি নিয়ে নেব। তো বাইশ ইঞ্চি দেখুন এখানে আমার কোমর, তো তার থেকে আমি এখানে সাত ইঞ্চির মতো বেশি নিচ্ছি। তো বাইশ কোমর, তার থেকে আমি এখানে সাত ইঞ্চি বেশি নিচ্ছি। নিলে দেখুন আমি এখানে আমার হবে উনত্রিশ ইঞ্চি। তো উনত্রিশ ইঞ্চি এখানে আমি দাগ দিয়ে নিলাম।
উনত্রিশ ইঞ্চির এখানে দাগ দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে আমি এটাকে সোজা একদম স্ট্রেট দাগ টেনে নেব, নিয়ে এটাকে কিন্তু আমি কাটিং করে নেব। নিলেই কিন্তু আমাদের যে ঘেরের দুটো পার্ট কিন্তু একদম বেরিয়ে যাবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, এমনভাবেই কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি কোমরের থেকে কোমরের মাপের থেকে ছ সাত ইঞ্চির মতো বেশি নিয়েছি কুঁচি দেওয়ার জন্য। তো এবারে এটাকে আমি কাটিং করে নিয়ে নেব। তো দেখুন এমনভাবে কিন্তু আমাদের নিচের টপ পার্টটা দেখুন যে ঘেরের পার্টটা সেটা কিন্তু দেখুন এরকমভাবে কিন্তু আমরা কাটিং করে নিয়ে নিয়েছি, দেখুন এমনটা কিন্তু। তো এটা কিন্তু খুবই সহজ বন্ধুরা। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, যে আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এটার সেলাই আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে পুরোটা দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এটাকে সেলাই করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।